একটি অনুষ্ঠানে শাবনূরের মিমিক্রি করতে বললে অভিনেত্রী শাহনাজ সুমি বলেন, শাবনূর আপু, মাধুরী দীক্ষিত, ঐশ্বরিয়া, সুচিত্রা সেন উনাদের মতো হওয়া কি সম্ভব? সারা জীবনই ওনাদের মতো হতে চাইবো, কিন্তু হতে কি পারবো? ভাইরে ভাই, পাবলিককে বোকা বানানো অতটাও সহজ না। এই যে পরিমণির এত সুন্দর সুন্দর ছবিগুলো দেখছেন, এখানে কিন্তু শেখ সাদিও উপস্থিত ছিল। যদিও তারা একসাথে ছবি দেয়নি, কিন্তু তাদের আলাদা আলাদা ছবিকেই ভক্তরা একসাথে করে নিয়েছেন। এতে করে আবারও পরিমণি ও শেখ সাদির প্রেমের গুঞ্জনকে আরেকটু লাড়া দিল। আচ্ছা, পরিমণি ও শেখ সাদির জুটিটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ছোট পর্দার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা রোজা প্রসঙ্গে বলেছেন, রোজা নিয়ে প্রতিবারই প্ল্যান থাকে কোনো না কোনোভাবে যেন ত্রিশটা রোজা সম্পূর্ণ করতে পারি। তিনি রোজার কোনো ফাঁকি দিয়েছেন কিনা এই প্রশ্নের জবাবে প্রভা বলেন, রোজায় কখনো লুকিয়ে খাইনি, কারণ ছোটবেলা থেকেই জানি রোজায় খেতে হয় না। পরিমণি এমন একজন নায়িকা যার সবসময় কোনো না কোনোভাবে আলোচনায় থাকতেই হবে, সেটা প্রেম, বিয়ে কিংবা অন্য কোনো নায়িকাকে খোঁচা দিয়ে হোক, কিন্তু তার সিনেমা দিয়ে কখনোই তিনি আলোচনায় আসতে পারেনি। এই ঈদে অনেক সিনেমা মুক্তি পাওয়ার কথা থাকলেও সবচেয়ে বেশি আলোচনায় আছেন বরবাদ, জঙ্গলি এবং দাগি। তিনটি সিনেমারই টিজার ড্রপ করেছেন এবং টিজার নিয়ে বেশ আলোচনাও হচ্ছে। কে কত বড় স্টার এগুলো একপাশে রেখে টিজারের স্কেল, স্টারের অভিনয়, প্রেজেন্টেশন সব কিছু বিবেচনায় কোন টিজারকে আপনি এগিয়ে রাখবেন, বরবাদ, দাগি নাকি জঙ্গলি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেক দিন পর বস আফরান নিশোকে রোমান্টিক ফ্যাশনেবল লুকে দেখলাম, সাথে সুরঙ্গের হিট জুটি তমা নিশোর ম্যাজিক্যাল রোমান্টিক গান। গা ছুঁয়ে বলার মতোই সুন্দর একটা গানের আভাস পেলাম। খুব এক্সাইটেড ফর দাগি। কয়েকদিন আগেই টগর সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন। এরই মধ্যেই সেই সিনেমার শুটিং শেষ হয়ে গেছে এবং আগামী ঈদেই মুক্তি পাবে এই সিনেমা। তাই তো এর মধ্যেই সেই সিনেমার প্রচারণা শুরু করে দিয়েছেন চিত্রনায়িকা পূজা চেরি। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচাইতে দামি নায়িকা হচ্ছেন অপু বিশ্বাস। তিনি তার কেরিয়ারের সুসময়ে অতীতের সব রেকর্ড ব্রেক করে সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পারিশ্রমিক নেন। এখনও পর্যন্ত এটাই বাংলা চলচ্চিত্রের নায়িকাদের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিক। বর্তমানে কোনো নায়িকাই এই রেকর্ড এখনও ব্রেক করতে পারেনি। জনপ্রিয়তার কারণে অপু বিশ্বাস একটা সময় পনেরো থেকে বিশ লাখের ঘরে সম্মানই হাঁকিয়েছেন। এখন তার নায়িকা কেরিয়ারে ভাটা পড়েছে, তবে তিনি বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের প্রচারণায় তুমুল ব্যস্ত। এই অঙ্গনেও তার চাহিদা অনেক। এই নায়িকার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবির নাম ছায়াবৃক্ষ। এই ছবিতে অপুর সম্মানই ছিল চার থেকে ছয় লক্ষ টাকার মধ্যে। এরপর তার আর কোনো ছবিতে অভিনয়ের খবর পাওয়া যায়নি। অভিনেত্রী বুবলি ব্র্যান্ড প্রমোশনে অনেক মনোযোগী হলেও যেমন তেমন ব্র্যান্ড প্রমোশন করতে যান না। তিনি অনেক সিলেক্টিভ, তিনি খুব সিলেক্ট করে কাজ করেন। রিসেন্ট একটি ইন্টারভিউতে এমনটাই জানিয়েছেন এই নায়িকা।